আজ ২রা ডিসেম্বর ২০২৪। আজ ডিএসইএক্স ৫,২০১ পয়েন্ট। আজকে market plus ১৬ point, market plus. Market turnover ৫০০ কোটি টার্নওভার আজকে। তো ব্লক মার্কেটে ৮ কোটি টার্নওভার। মার্কেট লিডিংয়ে ছিল আজকে ব্যাংক সেক্টর। তো মার্কেটে যে আজকে ৫০০ কোটি টার্নওভার, এটা আমরা খুব ভালো বলবো না খারাপ বলবো না, ভালোই বলবো যে। আর সবচেয়ে যে জিনিসটা আমরা পজিটিভলি যে জিনিসটা বলবো সেটা হলো খুব একটা ভালো একটা মার্কেট গেছে আজকে, খুব ভালো মার্কেট। অর্থাৎ মার্কেটের ইন্ডেক্সের মুভমেন্ট নাই বা খুব বেশি ইন্ডেক্সের মুভমেন্ট নাই, কিন্তু খুব যারাই যারাই ট্রেডে ছিলেন তারাই প্রফিটে ছিলেন। খুব ভালো মার্কেট। তো এ ধরনের মার্কেট যদি থাকে, চলতে থাকে, তো ইন্ডেক্স খুব একটা বাড়ার প্রয়োজন নেই, আমরা এমনিতেই প্রফিট পাবো। খুব ভালো মার্কেট এবং এ ধরনের মার্কেটই আসলে স্টেবল মার্কেটের পূর্ব লক্ষণ। ইন্ডেক্সের আহামরি কোনো বৃদ্ধি হয়নি, কিন্তু গেইনার লুজারের মধ্যে একটা সুন্দর বোঝাপড়া ছিল, একটা গ্যাপ ছিল। ২৩৮টা গেইনার ছিল, ৯৮টা লুজার ছিল। তো এ ধরনের অল্প ইন্ডেক্স বেড়ে এ ধরনের সুন্দর যখন মার্কেট ক্রিয়েট হয়, সেটা হলো যে ভালো মার্কেটের পূর্বাভাস। তো আমাদের মার্কেটে আর কোনো আগামী মার্চ মাস পর্যন্ত কোনো রকম প্রবলেম নাই মার্কেটে। শুধু আমাদের শুধু রং ট্রেড না করলেই আমাদের মার্কেটে প্রফিট করা সম্ভব। তো আমরা এখন ডিএসইর যে ক্যান্ডেল টেকনিক্যাল অ্যানালাইসিসের আমরা সেটা দেখব। এখানে কি অবস্থা। এটা একটা গ্রেভস্টোন ডোজি, এই সাইনটার নাম। আজকে যে সাইনটা হয়েছে ৫০০ কোটি টার্নওভার, টার্নওভার ভালো, খুব বেশি ভালো না হলেও ভালো, গত দিনের চেয়ে ভালো। তো এইখানে যে ভিতরে যে বিশ্লেষণ, সে বিশ্লেষণটা আমরা একটু দেখব। এখানে ইন্টারডে বা মিনিট চার্টে 1 আওয়ার ইন্টারডেতে এখানে যে পাঁচটা ক্যান্ডেল, শেষ পাঁচটা ক্যান্ডেল হলো আজকের দিনের ক্যান্ডেল 1 আওয়ার, 10টা থেকে 11টা, 11টা থেকে 12টা, 12টা থেকে 1টা, 1টা থেকে 2টা এবং শেষ 20 মিনিটের যে টার্নওভার। প্রথমে যে একটা সুন্দর যে স্টার্টিং মার্কেটের, শেষ পর্যন্ত আমরা ওখানে লাস্টের দিকে আমরা ওরকম বায়ার মার্কেটে পাইনি। প্রথমে একটা হিউজ একটা বড় একটা টার্নওভারের ভলিউমের একটা ক্যান্ডেল ছিল, কিন্তু পরবর্তীতে গত দিনের মতোই অ্যাভারেজ ভলিউমের একটা অ্যাভারেজ এটা হলো এভারেজ। তো এখানে এসে মার্কেটটা কিছুটা একটু দুর্বল শো করেছে, কিন্তু যদি প্রথমের যে ভলিউম ছিল এই ভলিউমটা যদি লাস্টেও যদি বজায় থাকতো তাহলে আগামীকাল আমরা নিশ্চিতভাবে বলতে পারতাম যে এখান থেকে ভালো মার্কেট আমরা দেখতে পাবো। এখন একটু দ্বিধাদ্বন্দ্বে নিয়ে গেল, কিন্তু আমরা এখন একটু পজিটিভলি দেখি যে প্রথম যে 10টা থেকে 11টার যে একটা পজিটিভ ট্রেড, 11টা থেকে 12টার সময় পজিটিভ ট্রেড, 12টা থেকে 1টার মধ্যেও একটু দুর্বল পজিটিভ ট্রেড, আর নেগেটিভ ট্রেড হলো 1টা থেকে 2টা, এই পোর্শনটা একটা ক্যান্ডেল, এটাকে আমরা শুধু নেগেটিভ ট্রেড বলবো, আর বাকি সমস্ত ট্রেডগুলাই পজিটিভ ট্রেড ছিল এবং লাস্টের যে ট্রেডটাও ছিল সেটাও পজিটিভ ট্রেড। এটা তো রেড শো করছে, তাহলে পজিটিভ কেন? কারণ যদি পজিটিভ না হইতো সেক্ষেত্রে সে এখানে একটা বড় একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করতো, এখানে একটা বড় রেড ক্যান্ডেল সে ক্রিয়েট করতো যদি এখানে যদি পজিটিভ না হইতো। যেহেতু এখানে পজিটিভ, তার জন্য এটা একটা ছোট রেড ক্যান্ডেল, একটা নামে মাত্র ছোট রেড ক্যান্ডেল, এটাকে আমরা গ্রিন ক্যান্ডেল বললেও কোনো দোষের কিছু হবে না। তো এই জন্য যে আমাদের 4টা ক্যান্ডেল ছিল পজিটিভ, একটা নেগেটিভ ট্রেড ছিল, 4টা পজিটিভ ট্রেড আর একটা নেগেটিভ ট্রেড, সেক্ষেত্রে আমরা আগামী দিন একটা ভালো একটা মার্কেটের আমরা আশা করব এই বেসিসে যে আমাদের মার্কেটে বায়ারের আধিপত্য ছিল। যদি আমরা এইভাবে ক্যান্ডেল টু ক্যান্ডেল যদি আমরা হিসাব করি তো অবশ্যই আমরা মার্কেটে একটা আমাদের রং ট্রেড হওয়ার সম্ভাবনা একদম কমে যাবে। তো আমার পরবর্তী ভিডিওতে আমার ওয়াচ লিস্ট থাকবে এবং আজকে রাত 9টায় আমাদের ফ্রি লার্নিং সেশন হবে এবং আগামী 5 তারিখ আমাদের কোর্স শুরু হবে। তো আজকে ফ্রি লার্নিং সেশনে অনেক কিছু থাকবে শেখার মতো, আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।